শীতে আপুদের জন্য গরম গরম কালেকশন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু নিয়ে চলে এসেছি আপুদের জন্য উইন্টার কালেকশন। আর হচ্ছে কোন শপে নিয়ে আসছি সেটা একটু দেখিয়ে দিব। এখানে একটু ক্লোজ করে যে আপুর হচ্ছে ওনার আপুর পিকচার দেওয়া আছে এবং সব ডিটেলস এখানে দেওয়া আছে। নিচে একটু ধরবা, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ইস্টার্ন শপিং কমপ্লেক্স যেটা আছে সেখানে চলে আসবেন। আসার পরে হচ্ছে লিফটের ফোরে চলে আসবেন, শপ নাম্বার হচ্ছে উনত্রিশ, তাহলে কিন্তু পেয়ে যাবেন ড্রেস ওয়ানকে। আর এই হচ্ছে এখন আমি কালেকশন দেখাবো, তাদের সব ডিটেলস বলে দিয়েছি। আপনারা কিন্তু outside Dhaka, inside Dhaka both delivery নিতে পারবেন। আর কি বলবো, শপে আসি নেওয়াটাই ভালো। তারপরেও আপনারা হচ্ছে আমি এখন ডিটেলসে দেখিয়ে দিব, অনলাইনে নিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আমি দেখিয়ে দিই, এগুলো হচ্ছে পঞ্চ পঞ্চ কালেকশন। পঞ্চ কালেকশনগুলো এগুলো তো চাইনিজ না আপু? একদম একদম অরিজিনাল চাইনিজ কালেকশন। তো শীতে যারা হচ্ছে একটু স্টাইলিশ ইউনিক জিনিস চান তাদের জন্য কিন্তু এটা মাস্ট have collection. So এটা হচ্ছে একটা কালার, আমি আগে হচ্ছে দেখিয়ে দিই। সো এখানে দেখেন ফার দিয়ে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হচ্ছে, হাতায় কিন্তু ফার দিয়ে দেওয়া থাকবে এবং দুইটা কালার কম্বাইন কিন্তু আছে। দেখেছেন, একটা হালকা একটু একটু ডিপ থাকবে। এটা মেরুন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একটু সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি সামনে এবং পেছনে। এগুলো কিন্তু অবশ্যই ফ্রি সাইজ। এখন একটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে এটারও কিন্তু দুইটা কালার হচ্ছে কম্বাইন থাকবে, এই যে ব্ল্যাক এবং অ্যাশ থাকবে, ঠিক আছে? মেন পার্টে থাকবে হচ্ছে ব্ল্যাক, তারপর সাইডে থাকছে হচ্ছে অ্যাশের মধ্যে আর ফার দিয়ে দেওয়া থাকবে। এগুলো খুবই স্টাইলিশ কালেকশন কিন্তু, আর যে প্রাইসে দিব আমার মনে হয় না অন্য কোথাও পাবেন। সো এটা একটা কালার পেয়ে যাচ্ছেন, আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট এবং ক্রিম কালারের মধ্যে, ঠিক আছে? এই যে, আর তাদের আমি আরেকটু সিস্টেমটা বলে দিই, এটা দেখাতে দেখাতে আপনারা যারা আউটসাইড ঢাকায় হচ্ছে পার্সেল নেবেন তারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকায় যারা নেবেন তাদের ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা। আর যাদের যারা ক্যান্সেল করতে যান প্রোডাক্টস অর্ডার করার পরে অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে ক্যান্সেল করে নেবেন। এটা হচ্ছে একটা কালেকশন, এটাও খুব সুন্দর। আপুদের এটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তাদের পেজে বা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে নক করে নেবেন। এখন আমি একটা হচ্ছে লাস্ট কালার দেখাচ্ছি এবং এটা হচ্ছে আমি পরেও দেখাবো আপনাদেরকে, যেগুলো পরলে আপনাদেরকে কেমন লাগে। শুরুতেই ভিডিও শুরুতে অবশ্য আপনারা দেখেছেন, তারপর আমি একটু পরে দেখাচ্ছি। সো আমি এই যে পরে নিলাম আপনাদের সামনেই, অনেক স্টাইলিশ লাগবে কিন্তু। এই যে এখানে কিন্তু কোনো বাটন আছে না, এই যে বাটন দেওয়া আছে, আপনারা কিন্তু এটা লাগিয়েও ফেলতে পারবেন, আবার এইভাবে খোলাও রাখতে পারবেন। সো আমি একটু পেছনেও দেখিয়ে দিই। তো এই ইউনিক কালেকশনগুলি কিন্তু কেউ মিস করবেন না, ড্রেস ওয়ানে অবশ্যই চলে আসবেন। সব নাম্বার আমি সব কিছু বলে দিয়েছি, যারা আউটসাইড এবং ইনসাইড ঢাকায় নিতে চান এই সুন্দর সুন্দর কালেকশনগুলি কিন্তু নিয়ে ফেলতে পারবেন। সো আপনি এই সুন্দর সুন্দর পঞ্চগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।